দু হাজার ছাব্বিশে অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে পাঁচ রাশির। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। দু হাজার ছাব্বিশ মহাপরিবর্তনের বছর। এই বছর আপনি যদি নিজেকে পরিবর্তন করে নেন তবে বিভিন্ন দিক থেকে সফলতা পাবেন। আর আপনি যদি নিজেকে পরিবর্তন করতে না পারেন তবে আপনি যেখানে ছিলেন সেখানেই বা সেই অবস্থাতেই থেকে যাবেন। তার জন্য শুধুমাত্র রাশির নাম শুনছেন আর ভাবছেন আমার যেহেতু রাশির নাম রয়েছে কাজেই আমারও অর্থপ্রাপ্তি ঘটবে। এই কথাটা যারা ভাবছেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, রাশির নাম তো ম্যাচ করবে, কিন্তু ভাবুন তো গোটা পৃথিবীর বুকে একটি রাশির মধ্যে কি একটি মানুষ রয়েছেন? উত্তর হবে না। একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন। কাজেই রাশির নাম ম্যাচ করা মানেই প্রত্যেকের যে অর্থপ্রাপ্তি ঘটা তা নয়। রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, ঠিক তেমনি অর্থপ্রাপ্তির কারক গ্রহকে মজবুত করে নিতে হবে। হঠাৎ করে প্রচুর পরিমাণ অর্থ দেয় রাহু। রাহু রাতারাতি আপনাকে কোটিপতি বানাতে পারে। কাজেই প্রথমে আপনার জন্মছকে দেখে নিন রাহুর অবস্থান কেমন রয়েছে। এরপরে দেখতে হবে শুক্র গ্রহ কেমন অবস্থায় রয়েছে, তারপরে দেখতে হবে ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। এই তিনটে জায়গা যদি ঠিকঠাক থাকে এবং রাশির নামও যদি ম্যাচ করে যায় তবে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার দু হাজার ছাব্বিশে অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু যদি দেখা যায় রাশির নাম ম্যাচ করা সত্ত্বেও আপনার অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন জানবেন আপনার যে ব্যক্তিগত জন্মছক বা আপনার যে হস্তরেখা সেখানে অশুভ কোনো গ্রহের দোষ রয়েছে। তখন আপনাকে সেই অশুভ গ্রহের দোষ খণ্ডন করতে হবে। তার জন্য আপনাকে সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করতে হবে, অর্থাৎ পাওয়ার কবচ ধারণ করতে হবে। যারা পাওয়ার কবচ ধারণ করবেন তাদের রাহু শুক্র ভাগ্যভাব শুভ হয়ে যাবে। আর রাহু শুক্র ভাগ্যভাব যখন শুভ হবে তখন হান্ড্রেড পারসেন্ট নিশ্চিন্তে থাকতে পারেন, দু হাজার ছাব্বিশে আপনার অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। কাজেই যারা মনে করছেন এই পাওয়ার কবচ ধারণ করবেন এবং দু হাজার ছাব্বিশে অর্থ ভাগ্যকে মজবুত করবেন, তারা অবশ্যই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে পাওয়ার কবচের দাম জেনে নিন। তবে মনে রাখবেন, প্রত্যেকের জন্য কিন্তু পাওয়ার কবচ নয়। আপনার যদি প্রয়োজন থাকে তবেই নেবেন, প্রয়োজন না থাকলে নেবেন না। কিভাবে বুঝবেন আপনার পাওয়ার কবচের প্রয়োজন আছে না নেই? তার জন্য আপনাকে প্রথমে নিজের জন্মছক বিচার করাতে হবে। যারা জন্মছক বিচার করাতে পারছেন না তাদের উদ্দেশ্যে জানাবো, আপনারা হস্তরেখা বিচার করান। যদি প্রয়োজন থাকে তবেই পাওয়ার কবচ নেবেন, যদি প্রয়োজন না থাকে তবে পাওয়ার কবচ নিয়ে অর্থ নষ্ট করবেন না। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। এবার আসি রাশির কথায়। তবে তার আগে আপনাকে মনে রাখতে হবে, আপনার ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী অর্থপ্রাপ্তির জন্য প্রচেষ্টা করতে হবে। এমনকি যারা টিকিট কাটছেন সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটুন, তবেই কিন্তু অর্থপ্রাপ্তির রাস্তা সহজ থেকে সহজতর হয়ে যাবে। কিন্তু না জেনে না বুঝে আপনি যদি টিকিট কাটেন তবে অর্থপ্রাপ্তি ঘটতে পারে, আবার নাও ঘটতে পারে। এবার আসি রাশির কথায়। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনু রাশি। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। চতুর্থ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। পঞ্চম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। এই হচ্ছে সৌভাগ্যশালী পাঁচ রাশির জাতক এবং জাতিকা, যাদের দারুণ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে দু হাজার ছাব্বিশে। আপনার রাশির নাম রয়েছে কিনা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং দু হাজার ছাব্বিশের শেষে জানাবেন আপনাদের কি পরিমাণে অর্থপ্রাপ্তি ঘটেছে। আর যারা অর্থপ্রাপ্তি নিশ্চিত করতে চাইছেন তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিজের নাম নথিভুক্ত করিয়ে নিন। সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে আপনাকে দিতে হবে, তার বিনিময়ে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা সেটি জানতে পারবেন। যদি যোগ থাকে কোন সংখ্যার টিকিট কাটবেন, কোন পদ্ধতিতে টিকিট কাটবেন, সমস্ত কিছু আপনাকে জানিয়ে দেওয়া হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।